আল্লাহ রব্বুল আলমিনে আপনার আমারে তান হাবিবর উম্মত হিসাবে কবুল করছেন, এটা বহুত বড় এক নিয়ামত। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলোচনার মহফিল, এটা বরকতপূর্ণ মহফিল আমরা শরিক হইতাম। যেখানেও মহফিল হয় না কেন আমরা খাম খাজ না থাকলে শরিক হওয়া বড় ফায়দা। তো বেশি সময় না, কিছু সময় আলোচনা করবো, এরপরে আমরা মিলাদ শরীফ পড়বো। আমরা প্রত্যেকটা জায়গাতেও আল্লাহ রসুল আলোচনা করা দরকার। খালি রবিউল আউয়াল মাস না, প্রতি আস্থা বছরও আমরা আল্লাহর হাবিবর শানকিতা করতাম, মহফিল করতাম, মহফিল আয়োজন করতাম, মিলাদ মহফিল আয়োজন করতাম। তো এই মসজিদ আপনার আর ইমাম সাহেবর তত্ত্বাবধানে অক্লান্ত পরিশ্রমে আজকে মহফিল শুরু করছেন। আমরা দোয়া করি মহফিল এখানে কায়েম হইত এবং যতদিন এই জায়গার মধ্যে মসজিদ থাকবো ততদিন পর্যন্ত এই জায়গার মধ্যে মহফিল হইত। কারণ যত বেশি মহফিল হইব, যত আল্লাহর হাবিব আলোচনা করা হইব, তত ইমান তাজা হয়। আর দেখানো কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এই জায়গা রহমতুর ফিরিস্তা হলে কিতা করেন, বেষ্টন করিয়া রাখেন। আর সবচাইতে দুনিয়ার মধ্যে বালা জায়গা কোনখান? মসজিদ নানি? মসজিদ। এর লাগে একদিকে আমরা মসজিদও বইছি, অন্যদিকে আল্লাহর হাবিবর আলোচনার মহফিল, উভয় দিক দিয়া কিতা গুরুত্বপূর্ণ। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন খে এন আল্লাহর হাবিব জন্মগ্রহণ করছেন, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এর তাৎপর্য কি? ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হইল আল্লাহর হাবিবর জন্মে উপলক্ষে কিতা করা, খুশি জাহির করা। ঈদ শব্দের অর্থ হইল খুশি বা আনন্দ, মিলাদ শব্দের অর্থ জন্ম। আর মিলাদুন নবী যেই সময় কইমু তখন বোঝা যাইব আর কেউর জন্মর আলোচনা না, খার জন্ম আলোচনা, আমরা নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি শুধু মিলাদ হওয়া হয় তে এই মিলাদ তো জন্ম, জন্ম তো আমরা সব রয়েছে না, এই জন্মর আরবি কিতা মিলাদ। এর লাগি আর মিলাদুন নবী এই সময় আমরা কইলিম তখন বোঝা যাইব কিতা বলে সাধারণ কোনো জন্মর আলোচনা না, সাধারণ কোনো মিলাদুন নবীর মিলাদুর মহফিল না, এটা হইল আমরা নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আলোচনার মহফিল। এটা মহফিল আমরা সহযোগিতা করতাম, এটা মহফিলও শরিক হইতাম, টাকা পয়সা দিয়া এবং নিজে মত দিয়া উপস্থিত হইয়া। তো যাই হোক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর হাবিব এই দুনিয়ায় পাঠাইছেন আমরা রে হেদায়েত করবার লাগে। দুনিয়ার যদি সেও আল্লাহর হাবিবর কিতা করেন না, প্রশংসা করেন না, ইজ্জত দিন না, তা আল্লাহর হাবিবর ইজ্জত কমি দিব নি? না। আল্লাহ বারোইয়া তুই ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ ফরমাইছেন আমার হাবিব আপনার আলোচনারে আমি সব চাইতে উঁচু করিয়া রাখছি, মর্যাদা সম্পূর্ণ করিয়া রাখছি। সেও যদি নাও করে আল্লাহর হাবিবর সামান্যতম বেশ কমিত নাই। আলোচনা করলে ফায়দা খার আমরা।
আমরা পরবর্তী প্রজন্ম যারা, এরার আমরা জানাইয়া গেলাম, ফায়দা আমরা রইল। আমরা মারা যাওয়ার পরে এলা মহফিল করব, আয়োজন করব, আমরা কবরত কিতা পাইমু, সব পাইমু। এই মহফিল করা এই এলাকার যত কবরিস্তান আছে ইটা মানুষে কিতা করা সব পাইবা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আগমন করছেন, এই সময় বড় ভয়াবহ অবস্থা আছিল, আইয়ামে জাহিলিয়াতের যুগ। এই সময়ের কিতা হইতো আইয়ামে জাহিলিয়তের যুগ। আল্লাহ রসুলের জীবন জানা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কয়েক সিঁড়ি পর্যন্ত জানা প্রত্যেক মুমিনের উপরে, আল্লাহর হাবিবের উম্মত আমরা দাবিদার যারা, তারা জানা কিতা প্রয়োজন। আর না বিদুর মিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো আপনার নবীর মার নাম কিতা, বাপর নাম কিতা, দাদার নাম কিতা, আমরা তো কইতে পারি না, শরম নানি। ও নবীর উম্মত, অথচ ও নবীর কিতা জানি না। সারা না জানলে অন্তত পক্ষে দাদা এবং ফৈদাদা পর্যন্ত জানা তো ওনার দরকার নানি। আপনার কেউ জিজ্ঞাসা করেন আপনার বাবার নাম কিতা, দাদার নাম কিতা, এর দাদার নাম কিতা, যদি দাদার নাম আমরা কইতে পারি না তে শরম নানি। নানার নাম, হ্যাঁ, এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাবার নাম কিতা আছিল? আব্দুল্লাহ। তার মার নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, তার চাচার নাম আবু তালিব। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাপর দিক দিয়ে পাইলাম, নানা খেয়ে আসলা হইতার নানার নাম কিতা? আব্দুল ওয়াহাব জুহরি। জুহরি খোয়া হয় তার গোত্র, যে বংশর ও গোত্রের নাম জুহরি, আর তার নাম হইল ওয়াহাব, আব্দুল ওয়াহাব জুহরি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার নাম। এর লাগি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে তার পরিচয় দিছেন যে আমি হইলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে মানাফ। হুজুরে ফরমাইন আমি হইলাম, আমার নাম হইল মোহাম্মদ, আমার বাবার নাম হইল আব্দুল্লাহ, আমার দাদার নাম হইল আব্দুল মুত্তালিব, আর আমার দাদার দাদার নাম হইল হাসিম, এবার হইল হ্যাঁ মানাফ। এইভাবে ঊর্ধ্ব জগৎ পর্যন্ত আদম আলাইহিস সালাম পর্যন্ত গিয়া খিতা লাগছে, আল্লাহ হাবিবর এই সিঁড়ি লাগছে। এর লাগি অতক্ষণ পর্যন্ত অন্তত পক্ষে আমরা জানা কিতা প্রয়োজন। আমরা নবীর দুধ মাতার, আমরা নবী মোট কয়জনের দুধ পান করছেন কোথায়? 60 জনের। কয়জনের? 60 জনের। সবচেয়ে বেশি দুধ পান করছেন হালিমাতু সাদিয়া। এর লাগি ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হয়, আমরা আলোচনা করি খার নাম হালিমাতু সাদিয়া। আমরা কই না নিও নবীজির দুধ মাতা খে হালিমা, খেনে খোয়া হয় বলে তাই সবচেয়ে বেশি দুধ পান করাইছেন 2 বছর। আর তান আপন মাঝে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইন 7 থেকে 8 দিন দুধ পান করাইছেন। এরপরে যেন তান দাসী আসলা সোয়াইবা, আবুল লাহাব দাসী সোয়াইবা, এই না আরো কয়দিন দুধ পান করাইছেন। পয়লা কজন? 3 জন। আর তাইফ যাওয়ার পরে হন আর একজনে দুধ পান করাইছিলা কয়েকদিন লাগি। এর নাম আমরা সঠিক জানা নাই ইতিহাসের মধ্যে, কিন্তু এই হযরত আল্লাহর হাবিব চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তান্ডেও দুধ পান করাইছিল। ও হইলাম মুঠ কয়জন? চারজন। তো প্রসিদ্ধ হইল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাই আল্লাহর হাবিবরে কয় বছর দুধ পান করাইছেন? 2 বছর। আল্লাহর হাবিবে যদি প্রশ্ন করা হয় আল্লাহর হাবিবের জন্ম তারিখ কত সাল, বলে 570 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 500। ইনো আইসো কিছু মুখস্থ করে দাও, প্রশ্ন আয় না অনেক সময়। হ্যাঁ, তোমার তান খান্দাত বিধর্মী আসুন জানি, হিন্দু মানুষ সকল আসুন জানি, তারা হিন্দু খেনে কইতে পারবাই না, তারা নবীরে মানে না করতে তারা হিন্দু, তারা এক আল্লাহ মানে। প্রত্যেক ধর্মের মানুষে এক আল্লাহ মানে। আপনারা জিজ্ঞাসা করেন জানি বলে তোমরা পূজা করো কেনে, তোমরা ঈশ্বর কয়জন? কইব আমরা ঈশ্বর একজন। তে তোমরা এটা পূজা কেনে? বলে আমরা এরা পূজার মাধ্যমে চাই হৌ যে ঈশ্বর একজন, এর খান্দা লইতাম। তারা পূজা কিতা করে? আমরা যে নবীর আলোচনা করি, নবীর উপরে ইমান আনছি কোন কারণে? আল্লাহ পাইবার লাগি নানি। তারাও হয় আমরা আল্লাহ পাইবার লাগি আগুন পূজা করি, গাছ পূজা করি, হ্যাঁ দেবী মানাই মানাইয়া ওগুলো কিতা করি, তারা খুদা কয় নানি, হয় রব খেনে বলে এই না আসল নাই, এই না আমারে কিতা করো খান্দা লইয়া দিবা। আচ্ছা আপনারা হোক চাই, এটা বিবেক দিত, আমি আমার হাত দিয়ে মানাইলাম, সাজাইলাম, সুন্দর করলাম, আবার এগুলো প্রণাম করলাম, এগুলো সামনে শ্রদ্ধা দিলাম, খানি দিলাম, সব কিছু করলাম। আপনি হোক চাই এগিয়ে কোনোদিন আমারে বাঁচাইতে পারবো নি, আল্লাহর খান্দাত লইয়া যাইতে পারবো নি? সম্ভব না। এগুলো তো বিবেকের তো। এবারে আবার কিতা করেন, আবার এগুলি নিয়ে টেক্কা মারি, তোমার খুদা বানাইলে আবার এগুলো টেক্কা মারি খানা ছাড়ি দিন, নদীত গাঙ্গ ছাড়ি দিন নানি। কিন্তু ই বিবেক তারারও আছে, কিন্তু হই যেন পূর্বপুরুষে তারা করিয়া গেছেন, এর লাগি তারা ধর্ম পালন করে।